খালা, আপনি পরশু দিন যাইবেন কেনা? আর কয়টা দিন থাকেন খালা, আপনি থাকলে ভাবি একদম হাতের মধ্যে থাকে। কি করমু, এর তে বেশি বেশি বল বল ভাত আপনার বউ প্রতিদিনই হালায়। প্রতিদিন এত্তুডি ডাইল, এত্তুডি তরকারি, এত্তুডি মাছ মাংস সব হালাইতে, সব হালাইতে। এমন কয় না যে তুই লয়ে যাইগা, গরিব দুঃখীরে দিস, এটাও কয় না, সব হালাইতে। বুঝে না তো, বুঝে না তো। জামাই যদি একটা অকর্ম হইতো, আপনার ফুলায় অকর্ম হইতো, তাইলে ঠিকই বুঝতো। আপনার ফুলায় তো কামাই কইরা আইনা আইনা দেয়, এর লেগা বুঝে না। চা খান, চা খান। না না, খান খান, চা খান। আরে খালা, আপনার সেবা যত্ন করতে পাইরা আমার মার কথা মনে পড়ে। খালা, আপনার ফুলারে যে বিয়া করাইলে শ্বশুর বাড়িতে কি পাইছে? আপনার ফুলায় যে চাকরি করে, নিঃসন্দেহে মনে করেন অন্য ঘরে বিয়া দিলে আপনি ডাইল্লা ডাইল্লা বস্তায় বস্তায় ধন সম্পদ পাইতেন। কি কইতাম খালা, আমার কর কোনো ভাষা নাই, বুঝছেন? লস করছেন, লস। আপনি আইছেন দেখে একটু শালীন ভাবে চলে, নাইলে দেখতেন কেমনে থায় কেমনে চলে। এডি ফইরা বারান্দাত যায়, এডি ফইরা দরজা খুললা লাই, গেট খুললা লাই, সিঁড়ি দিয়ে আইতে আইতে নাইমা যায়। আমার শরম লাগে খালা, আমার শরম লাগে। খালা, আপনার বিছনাটা গুছাই দিছি, বুঝছেন? আপনার এখন থেকে আর কোনো সমস্যা হবে না। আপনি যতদিন আছেন সবকিছু আমি করে দেবো, কোনো সমস্যা নাই। নেন খালা, আপনি একটা খান। আচ্ছা, ভাবি যে এমনি ছোট ছোট জামা কাপড় পরে, আপনারা কিছু কর না নাকি? আরে আপনারা এবার কি কইবেন ভাই?